শেখ মুজিবুর রহমানের জন্মশতবর্ষ বা মুজিববর্ষ উদযাপনের জন্য দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে যে বাজেট বরাদ্দ দেওয়া হয়েছিল সেটি বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বুধবার মন্ত্রিপরিষদ বিভাগের উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকের বরাত দিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছেন। জানা গেছে, উপদেষ্টা পরিষদের বৈঠকে মুজিববর্ষ পালনের বিষয়টি উঠে আসে। বাংলাদেশ পুলিশের নতুন মহাপরিদর্শক হিসেবে নিয়োগ পেয়েছেন বাহারুল আলম। বুধবার বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ নিয়োগের কথা জানানো হয়। একই প্রজ্ঞাপনে ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ সাজ্জাদ আলীকে নিয়োগ দেওয়া হয়েছে। গত পাঁচ আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর বাংলাদেশ পুলিশের বড় রদবদল হয়। পুলিশের বিশেষ শাখার প্রধান সহ সদর দফতরের দায়িত্ব পালন করছে বাহারুল ইসলাম। দু হাজার নয় থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত জাতিসংঘ সদর দফতরের শান্তি রক্ষা বিভাগে লিয়াজো অফিসার হিসেবে কর্মরত ছিলেন তিনি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা কাউকে নির্বাচনে আনতে চাই এমনটা বলিনি। গণমাধ্যমে বিষয়টা সঠিকভাবে আসেনি। আমরা বলেছি, আওয়ামী রাজনৈতিক দল নির্বাচন করবে কি না তা নির্ধারণ করবে জনগণ। জনগণই সিদ্ধান্ত নেবে কারা রাজনীতি করবে আর কারা করবে না। আমরা সেখানে কিছু না। ফেনীতে বেগম খালেদা জিয়ার পৈতৃক বাড়িতে বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী ও জনসাধারণের মাঝে শিক্ষা উপকরণ ও ঢেউটিন বিতরণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুলগাজী উপজেলা শাখা। রাজধানীর সায়েন্স ল্যাব মোড় এলাকায় ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের খবর পাওয়া গেছে। সেখানে থেমে থেমে চলেছে সংঘর্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে পুলিশ ও সেনাবাহিনী। বুধবার বিকেল তিনটার পর এ সংঘর্ষ শুরু হয়। এতে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। জানা যায়, শিক্ষার্থীদের আন্দোলনের কয়েকদিন বন্ধ থাকার পর বুধবার থেকে সিটি কলেজে ক্লাস শুরু হয়। অন্যদিকে স্বৈরাচারের সহযোগী শিক্ষকদের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, একাত্তরে আমরা কোনো ভুল করে থাকলে তা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়, আমরা জাতির কাছে ক্ষমা চাইব। মঙ্গলবার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে যুক্তরাজ্যে বাংলা মিডিয়ার মিট the press অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে এ মন্তব্য করেন তিনি। এ সময় তিনি বলেন, দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে নিহতদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দিন। এ অভ্যুত্থানে দেশের সব শ্রেণী পেশার মানুষ অংশ নিয়েছে। গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে আরও পাঁচ জনের মৃত্যু হয়েছে। এতে চলতি বছর ডেঙ্গুতে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চারশো সাতাশ জনে। এছাড়াও গত একদিনে হাসপাতালে ভর্তি হয়েছে আরও এক হাজার চৌত্রিশ জন। বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়।